এই জায়গায় এবো এইচডিবি, এইচডিবির এই ড্রপ দুটা ড্রপ গেছে সরাসরি এই সিঁড়ি জায়গায়। এটা দুইটা মিটারের জন্য দুইটা পাওয়ার আসছে। এরপরে এই ডাইনের দুইটা পয়েন্ট গেছে দিক থেকে সরাসরি ওই দেওয়ালে এসির জন্য গেছে একটা, এসির জন্য। আর এখান থেকে ঘুরে সেই রুমের একটা পাওয়ার আসছে। পরে তিনটা ড্রপ, একটা ফ্যান বক্স থেকে, আবার এই ফ্যান বক্স থেকে একটা, আর একটা মেইন পাওয়ার গেল সাইডটা। এরপরে লাস্টের তো দুইটার পরে দুইটা ড্রপ গেছে দিক থেকে সরাসরি, সরাসরি দিক থেকে এসে এই রুমের সুইচ বোর্ড একটা আসছে এবং আর একটা পাওয়ার চলে গেছে এসি, এসির জন্য। এবং ফ্যান বক্স থেকে ওই দেওয়ালে একটা পয়েন্ট গেছে, এই দেওয়ালে একটা পয়েন্ট, এই দেওয়ালে একটা। আর ওই ফ্যান বক্স থেকে পয়েন্ট থেকে আবার আপনার স্পটলাইটের একটা, দুইটা, তিনটে স্পটলাইটের তিনটা পাওয়ার গেছে। এটা হচ্ছে ক্যামেরার লাইন, সিসি ক্যামেরার যে পাওয়ার আসবে, পাওয়ার প্লাস কেবল আমরা এখান থেকে ছাদে গনে সরাসরি ওই মাথায় দিয়ে দিছি। সিসি ক্যামেরার লাইন আমরা ছাদের আউটসাইডে দিয়ে দিছি, আউটসাইডে দিয়ে দিছি, দিয়ে দিছি। এটা হলো কিচেনের সার্কুলার, এই দেয়ালে গেছে, এই দেয়ালে, এই দেয়ালে, এই দেয়ালে গেছে। এবং কিচেনের পাওয়ার এখান থেকে এই স্পট বক্স থেকে, স্পট বক্স থেকে কিচেনে একটা পাওয়ার আছে, স্পট বক্স থেকে কিচেনে একটা পাওয়ার আছে। এবং সরাসরি ডিবির থেকে দেখাই মাঝখানের যে ড্রপটা, এই ড্রপটা সরাসরি ডিবির থেকে এই ড্রপটা এদিকে এসে এখান থেকে চার নাম্বার ড্রপটা হলো কিচেন রুমের। চার নাম্বার ড্রপটা মানে এক দুই তিন চার পাঁচ ছয় নাম্বার ড্রপটা কিচেন রুমের, আর পাঁচ নম্বর ড্রপটা এখান থেকে গেছে ফ্যান বক্স, পাঁচ নম্বর ড্রপটা ফ্যান বক্সে গেছে। আর একটা যদি দেখি তাহলে ছয় নাম্বার পাইলাম সাত আট, সাত আটের ড্রপ গেছে এখান থেকে সরাসরি এই দিক থেকে এসে এখান থেকে সরাসরি এই রুমের সুইচ বোর্ডের পাওয়ার আছে। এবং আর একটা ড্রপ আছে এই দেওয়ালের এসি, এসি এসি। তাহলে আট নাম্বার ড্রপ পাইলাম এই সাইড থেকে, এই সাইড থেকে আট নাম্বার ড্রপ, এবং নয় এবং দশ, নয় নাম্বার ড্রপটা গেছে ওই দেয়ালের এসি, ওই এসি গেছে। এবং দশ নাম্বার ড্রপটা গেছে এখান থেকে সরাসরি এই রুমের সুইচ বোর্ড, এই রুমের সুইচ বোর্ড দশ নাম্বার ড্রপ।